হাতে মাত্র ২৫০০ টাকা থাকলে ঘুরে আসতে পারবেন বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলুক থেকে। এক রাত 2 দিনের এই ট্যুরে কিভাবে যাবেন, কোথায় থাকবেন, কত টাকা খরচ হতে পারে, A to Z বুঝিয়ে দিব আজকের এই ভিডিওতে। এটি বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলুক, যেখানে যাওয়ার জন্য আপনাদের পাড়ি দিতে হবে বাংলাদেশের সবচেয়ে উঁচু রাস্তা, যেটি সম্পূর্ণ মেঘে ঢাকা থাকে। পাড়ি দিতে হবে উত্তাল সাঙ্গু নদী, যার দুই পাশে রয়েছে দানব আকৃতির সব সবুজ পাহাড়। তারপর প্রায় 1 ঘন্টা পায়ে হেঁটে দেখা মিলবে এই প্রকৃতির অদ্ভুত বিস্ময় লাংলুক। এই ঝর্ণায় যাওয়ার জন্য সর্বপ্রথম আপনাদের বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আসতে হবে কক্সবাজারের চকরিয়া বাস স্টেশনে। এখান থেকে জনপ্রতি 100 টাকায় চলে যাবেন আলীকদম। বলে রাখা ভালো, মিনিমাম 10টি এনআইডি ফটোকপি রাখার জন্য। বিজিবি বা আর্মি চেকপোস্টে অবশ্যই আপনার পরিচয়পত্র জমা দিতে হবে। আলীকদম স্টেশন থেকে জনপ্রতি 350 টাকায় বাইক ভাড়া পাওয়া যায় থানচি বাজার যাওয়ার জন্য। আপনারা চাইলেই চাঁদের গাড়ি ভাড়া করতে পারেন। এক্ষেত্রে ভালো হয় যদি আপনারা সংখ্যায় মিনিমাম 10 জন থাকেন। বাই the way, এই রোডের প্রায় 1 ঘন্টার জার্নিতে আপনারা উপভোগ করতে পারবেন প্রকৃতির এক অন্যরকম দৃশ্য। কিছু দূর পর পর মেঘ আপনাদের গ্রাস করবে। ডিম পাহাড় থেকে থানচি বাজারে নামার সময় আপনাদের মনে হবে যেন নতুন ঋতুতে পদার্পণ করছে। থানচি বাজার পৌঁছে আপনারা চাইলেই তমাতুঙ্গি ঘুরে দেখতে পারেন, যেখান থেকে বান্দরবনের সবচেয়ে উঁচু শৃঙ্গগুলো খুব স্পষ্টভাবেই দেখা যায়। আপনারা যদি 5 জনের একটি টিম হন, তাহলে জনপ্রতি 300 থেকে 400 টাকায় রাতের জন্য রুম পেয়ে যাবেন। এর কমে রুম পাওয়া যায়, তবে তা খুব একটা কমফোর্টেবল না। পরদিন সকালে আপনারা যাবেন থানচি নৌকা ঘাটে। ভালো হয় যদি আগেভাগেই গাইড এবং নৌকা ঠিক করে রাখেন। একটি নৌকাতে সর্বোচ্চ পাঁচজন বসা যায়। গাইড সহ নৌকা ভাড়া পড়বে অ্যাপ্রক্সিমেট 4000 টাকা, অর্থাৎ জনপ্রতি 800 টাকা। এই খরচে গাইড আপনাদের ঝর্ণায় নিয়ে আবার ব্যাক নিয়ে আসবে থানচি বাজারে। ওয়েল, সকালে নাস্তা করে পুলিশ, বিজিবি এবং আর্মি হেডকোয়ার্টার থেকে পারমিশন নিতে হবে। অবশ্য গাইড আপনাদের এগুলোতে সাহায্য করবে। তারপর আপনারা রওনা দিবেন বাঘের মুখের উদ্দেশ্যে। যাওয়ার পথে আপনারা দেখবেন পাহাড়ি জুম চাষ, বিশাল দানবাকৃতির পাহাড় এবং থানচির বিখ্যাত বড় পাথর। প্রায় 1 ঘন্টা নৌকা ভ্রমণের পর আপনারা পৌঁছাবেন বাঘের মুখে। এখান থেকে প্রায় 1 ঘন্টা পাহাড় চড়লেই পৌঁছে যাবেন বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলুকে। 1 ঘন্টা পাহাড় ট্রেকিং এর পর ক্লান্ত শরীরে যখন 390 ফুটের দানব আকৃতির ঝর্ণা আপনাদের চোখে পড়বে, I swear আপনাদের সব ক্লান্তি দূর হয়ে যাবে। ঝর্ণার শীতল পানি যখন আপনাদের শরীর স্পর্শ করবে, আপনাদের গত 2 দিনের কষ্ট মুছে যাবে। কিছুক্ষণ ঝর্ণায় সময় কাটানোর পর আপনারা ব্যাক করবেন থানচি বাজারে। খাওয়া দাওয়া শেষ করে একইভাবে চলে আসবেন আলীকদমে। খরচ পড়বে 350 টাকা। আলীকদম থেকে জনপ্রতি 100 টাকায় চলে যাবেন চকরিয়ায়। 2 দিন 1 রাতের এই ট্যুরে জনপ্রতি খাওয়ার খরচ ধরলাম 400 টাকা, অর্থাৎ 2500 টাকায় ঘুরে আসতে পারবেন বাংলাদেশের সবচেয়ে উঁচু ঝর্ণা লাংলুক থেকে। তাও সিকিউরিটির জন্য 1000 টাকা এক্সট্রা রাখা ভালো। ভিডিওটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে ফলো করে সাথে থাকতে পারেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।